হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ফলোয়ার্স সম্পূর্ণ ফ্রিতে ইনক্রিজ করতে পারেন একটি ওয়েবসাইটের সাহায্যে। সো বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, যে গত ভিডিওতে দেখাইছিলাম যে কিভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারেন একটি ওয়েবসাইটের সাহায্যে। ঠিক সেম নতুন আরেকটি ওয়েবসাইট শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন টোটালি ফ্রিতেই। সো কথা না বলে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So without wasting any more time, let's start the video. So এর জন্য আমাদেরকে অ্যাট ফার্স্ট যে কাজটি করতে হবে, যে কোনোটা ব্রাউজার ওপেন করতে হবে। আমরা চলে যাবো হচ্ছে ক্রোম ব্রাউজারে, দেন চলে যাবো হচ্ছে উপরে সার্চ বার রয়েছে, সার্চ বারে সার্চ বারে এসে আপনাকে একটা ওয়েবসাইটে যেতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, তাকিবসি টাইম ডট কম। জাস্ট এখান থেকে এই ওয়েবসাইটটা এখান থেকে ওপেন করে দিবেন। সো ওয়েবসাইট ওপেন করে দেওয়ার সাথে সাথে আপনাদের হচ্ছে এরকম একটা ইন্টারফেস দিবে আপনাকে, জাস্ট এখানে একটু অপেক্ষা করতে হবে। দেন এরকম ইন্টারফেসে চলে আসার পরে ফার্স্টে আপনাকে যে কাজটি করতে হবে, এখানে একটা বাটন দেখতে পারবেন গ্রিজ আপ, জাস্ট এতে ক্লিক করবেন অথবা এখান থেকে ট্রান্সলেট করে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো আমরা এখানে লগ ইন বাটনে ক্লিক করে দিচ্ছি। সো লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে জাস্ট এখানে একটু অপেক্ষা করতে হবে। দেন এরকম একটা ইন্টারফেস দিবে আপনাকে। এখানে ফার্স্টে আপনাকে একটা ঘর দিবে যেখানে আপনাকে একটা ফেক ইনস্টাগ্রাম আইডি এখানে লগ ইন করতে হবে। প্রথমে এখানে ইউজার নাম দিবেন, দেন এখানে পাসওয়ার্ডটা দিবেন, অর্থাৎ একটা fake Instagram I D must be make sure করবেন সেটা ফেক ইনস্টাগ্রাম আইডি হতে হবে, কখন রিয়েল আইডি দিবেন না, নাহলে কিন্তু সেটা ডিসেবল হয়ে যাবে। সো আমরা এখানে একটা ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড বসা দিচ্ছি। ওকে, সো then আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে যে বাটনটা রয়েছে জাস্ট হচ্ছে আমাদেরকে এই বাটনে একটা ক্লিক করে দিতে হবে। সো এখানে ক্লিক করে দিলে আপনার কয়েক সেকেন্ডের মধ্যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। অ্যান্ড সি গাইজ, দেখতে পাচ্ছেন যে আমাদের কিন্তু অলরেডি লগ ইন হয়ে গিয়েছে। সো then আমাদেরকে যে কাজটি করতে হবে, জাস্ট এখানে ক্রস আইকন রয়েছে, ক্রসে একটা ক্লিক করে দিতে হবে। সো ক্রসে ক্লিক করে দিলে আমাদের এটা চলে যাবে। দেন ফার্স্টে আমাদেরকে যে কাজটি করতে হবে, যে ফলোয়ার্সের একটা আইকন দেখতে পাচ্ছি, মেন আইকন, জাস্ট হচ্ছে আমরা এই ইউজার আইকন একটা ক্লিক করে দেবো। এখানে যেহেতু আমরা ফলোয়ার্স ইনক্রিজ করবো, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেস দিবে। দেন এখানে আমাদেরকে বলবে ফ্ল্যাগ ফর রিভিউ, এই অপশনটা আমাদেরকে অফ করে দিতে হবে, অর্থাৎ মেইন আইডিতে যে আইডিতে আমরা ফলোয়ার্স ইনক্রিজ করতে চাচ্ছি। মেইন আইডিতে চলে আসার পরে আপনাকে যে কাজটি করতে হবে, জাস্ট উপরে রয়েছে three dot line, just three dot line একটা চলে আসবেন। এখানে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস দেখবেন যে নিচে আসবেন। নিচে আসার পরে আমরা এখান থেকে দেখতে পারবো যে ফলো অ্যান্ড ইনভাইট ফ্রেন্ডস নামে একটা অপশন রয়েছে, জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে ফ্ল্যাগ ফর রিভিউ, জাস্ট আমাদেরকে এটাকে অফ করে দিতে হবে। সো আমার এটা অফ করা আছে, আপনারা এইভাবে আপনার অ্যাকাউন্টটাকে অফ করে দিবেন। দেন আপনাকে যে কাজটি করতে হবে, আমাদেরকে চলে যেতে হবে ওয়েবসাইটে। তো আমরা ওয়েবসাইটে চলে আসছি। ওয়েবসাইটে আসার পর এখানে বলবে যে এই যে এখানে বক্সটা দেখতে পাচ্ছি, এই বক্সে আমাদেরকে ইউজার নামটা দিতে হবে, আপনি যে আইডির ফলোয়ার্সটা এনগেজ করতে চাচ্ছেন। তো আমরা হচ্ছে এই আইডির ফলোয়ার্স যেহেতু ইনক্রিজ করবো, এই জন্য আমাদের এই আইডির ইউজার নামটা দিতে হবে। ইউজার নাম হচ্ছে এই যে উপরের এইটা। তো আমরা এখন করবো কি, আমাদের ইউজার নামটা এখানে এখন লিখে দিব।
ওকে, সো আমি আমার ইউজার নামটা এখানে লিখে দিলাম। লিখে দেওয়ার পরে এখানে যে বাটনটা রয়েছে জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করে দেন ফাইন্ড বাটনে। দেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে আপনার প্রোফাইল পিকচার সহ খুঁজে নিয়ে চলে আসবে। দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু আমাদের প্রোফাইল পিকচার সহ আমাদের অ্যাকাউন্টটা চলে এসেছে। দেন এখানে রয়েছে সেভেন্টি ফাইভ লেখা, জাস্ট এটাকে আমাদেরকে কেটে দিতে হবে। উপরে যেখানে আমরা ক্লিক করছিলাম সেখানে যত লেখা আছে সেটা আমাদেরকে এখানে লিখে দিতে হবে। তো আমরা এখানে লিখে দেবো থ্রি হান্ড্রেড ফিফটিন। লিখে দেওয়ার পরে এখানে রয়েছে স্টার, জাস্ট এখন আমরা স্টারে ক্লিক করে দেবো। তার আগে দেখি যে আমাদের অ্যাকাউন্টে কয়টা ফলোয়ার্স রয়েছে। সো এখন আমরা করবো কি, আমরা একটা রিফ্রেশ করে নিচ্ছি। রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুই হাজার ছিয়ানব্বইটা ফলোয়ার্স টোটাল রয়েছে। সো এখন আমরা এখান থেকে জাস্ট করবো কি, সাবমিটে অর্থাৎ স্টারে ক্লিক করে দেবো। স্টারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এরকম একটা টাইমার ওপেন হয়ে যাবে। এই টাইমারটা যতক্ষণ চলবে ততক্ষণ আমাদের ফলোয়ার্স কিন্তু যাইতে থাকবে আমাদের অ্যাকাউন্টে। সো টাইমারটা যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ আমরা এখান থেকে অপেক্ষা করে নিব। ওয়েল, সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অলরেডি আমাদের সাকসেস হয়ে গিয়েছে। টাইমারটা জিরো জিরো হয়ে গিয়েছে and three hundred fifty by three hundred fifty হয়ে গিয়েছে। এখানে টিকমার্ক দিয়ে দিয়েছে, সাবমিশন কমপ্লিটেড। দেন এখন আমাদের কাজ হচ্ছে ওয়েব আমাদের হচ্ছে ইনস্টাগ্রামে গিয়ে চেক করা। তো আমরা ইনস্টাগ্রামে চলে আসলাম। আসার পরে এখন জাস্ট রিলোড করবো। দুই হাজার ছিয়ানব্বইটা ফলোয়ার্স আছে। দেখতে পাচ্ছি যে ফাইনালি একুশশো উনিশটা ফলোয়ার্স কিন্তু আমাদের অ্যাকাউন্টে ফাইনালি হয়ে গেল। সো এখানে আপনারা ভালোভাবে একটু লক্ষ্য করবেন। এখন যদি আমরা হচ্ছে নোটিফিকেশন একটু চলে যাই, এখান থেকে আসার নোটিফিকেশন আসি। নোটিফিকেশন আসার পরে এখন জাস্ট আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা কিন্তু ফলো ব্যাক রয়েছে। এই দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু ফলো ব্যাক। অ্যান্ড প্রোফাইলে এসে যদি আমরা একটা রিফ্রেশ করি, দেখতে পাচ্ছেন একুশশো উনিশটা ফলোয়ার্স কিন্তু আমাদের অ্যাকাউন্টে ফাইনালি হয়ে গেল। সো এইভাবে আপনি খুব ইজিলি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ফলোয়ার্স ইনক্রিজ করতে পারেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। I hope আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।